শোক সংবাদ, একটি শোক সংবাদ। মেহেরচণ্ডী পূর্বপাড়া নিবাসী মেহেরচণ্ডী পূর্বপাড়া নিবাসী আব্দুস সাত্তার মণ্ডল আজ সকাল নয় ঘটিকার সময় আব্দুস সাত্তার মণ্ডল আজ সকাল নয় ঘটিকার সময় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ আসরবাদ মেহেরচণ্ডী পূর্বপাড়া ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হইবে। মরহুমের জানাজার নামাজ আজ আসরবাদ মেহেরচণ্ডী পূর্বপাড়া ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। আমার নাম ফিরোজ আহমেদ আবদুল্লাহ। আমি থাই মিস্ত্রি। আমার প্রফেশনাল পেশা হচ্ছে থাই মিস্ত্রি। আমি এর পাশাপাশি আমি কবর খনন করি। আল্লাহ রাসূলের সুন্নত এটা যে মানুষ মারা গেলে তাকে জীব উপরে রাখা যাবে না, তাকে দাফন করতে হবে। এই জন্য একটা ভালো কাজ হিসেবে এটা বেছে নিয়েছি আমি।
নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমি একজন ব্যবসায়ী। আমার ওয়ার্ল্ডিংয়ের দোকান আছে। দুই আড়াই বছর যাবৎ কবর খুঁড়ি। আমি মোটামুটি পঞ্চান্ন থেকে ছাপান্নটা কবর খুঁড়েছি। প্রথম কবর খোঁড়ার যে অনুভূতি, আসলে এটা একটা মর্মান্তিক অনুভূতি ছিল। যখন আমি সর্বপ্রথম কবর খুঁড়ি, মানে ভয় অনেক কাজ করছিল ভিতরে যে এখানে আমাকে একদিন যাইতে হবে। আমার যারা ছোট ভাই আছে তারা কবর খোঁড়ার সাথে জড়িত আছে, তারা আমাকে ডাকলো যে ভাই আসেন কবর খুঁড়ি। আমি ওখানে গেলাম, ওদের সাথে কবর খুঁড়তে লাগলাম এবং ওই আমি যখন কবর খুঁড়ছিলাম আর চিন্তা করছিলাম যে এখানে তো আমাকে একদিন যাইতে হবে।
আমার নাম জয়নাল আবেদিন। আর পেশা হলে আমার এই ব্যবসা আর এই সমাজসেবা কাজ। দুই বছর থেকে কবর খুঁজি, প্রায় পঁয়ষট্টি সত্তরটার মতো কবর খোলা হয়ে গেছে।
কবর খোঁড়ার জন্য আজ পর্যন্ত কোনো পারিশ্রমিক আমরা নিয়ে নিই না। অনেকে দিতে চাই কিন্তু আমরা এটা গ্রহণ করি না, কারণ এটা স্বইচ্ছায় কাজ করি। এটা আমরা আমাদের একটা ফান্ড আছে মেহেরচণ্ডী পূর্বপাড়া কবর খনন কমিটি। আর এটা হচ্ছে বিশেষ করে ভাই পরকালের ফিকির, পরকালের চিন্তাটা করে সাধারণত এটা কবর খোঁড়ার সাথে জড়িত হওয়া ভালো একটা কাজের জন্য। দু হাজার দশ সাল থেকে কবর খনন কমিটির সাথে জড়িত আছি। আর দু হাজার বারো সাল থেকে কবর খনন শুরু করেছি আমি। আর এই পর্যন্ত আহ, আল্লাহ দিলে আমি একশো সাঁইত্রিশ প্লাস মানে আটত্রিশটার মতন কবর খোঁড়া হয়েছে আমার। কবর খোঁড়া আগে একটু অন্যরকম ছিলাম, হুম, চলাফেরা একটু মানে ছোট হিসেবে ছোট ভাইদের সাথে চলাফেরা, বড় ভাইদের সাথে ওঠা বসা। আস্তে আস্তে দেখলাম যে সামাজিক কাজ একটা এরা ডাকে, আমরাও আসি, তো খুব ভালো লাগে ভাই। আর বিশেষ করে এটা পরকালের চিন্তাটা করে সাধারণত এটার সাথে জড়িত হওয়া হয়, পরকালের চিন্তা ভাবনা করে।
আমরা একদিন চলে যাবো, কে আমার কবর খুঁড়বে একজন এসে? হ্যাঁ,
হ্যাঁ, তাই তো।
একজন একজন তো খুঁড়বে।
কবর খোঁড়ার বিনিময়ে আমি কোনো মজুরি বা টাকা এগুলো নেই না, যেহেতু এটা সামাজিক কাজ আর পরকালের মুক্তির জন্য আল্লাহর কাছে চাইবো যে আল্লাহ যাতে পরকালে এই কাজের বিনিময়ে আমাকে যাতে মুক্তি দেন। কবর খোঁড়ার সময় নিজের মৃত্যু নিয়ে চিন্তা আসে যে আমি একদিন এই কবরে চলে যাব, আমি আজকে একটা একটা মানুষের কবর খুঁড়ছি, কেউ না কেউ আমার একদিন এভাবে কবর খুঁড়বে, আমাকে এভাবে থুয়ে চলে যাবে, আমি একাই থাকবো এখানে পড়ে, কেউ আমাকে দেখতে আসবে না, কেউ আমার ব্যাপারে খোঁজ নেবে না। সময়ের পরিবর্তন, সময়ের যাওয়া আসার দিন কারণে আমি একদিন সমাজ থেকে হারাই যাব, মানুষের কাছে থেকে হারাই যাব। এটা একটা মর্মান্তিক বেদনাজনক ব্যাপার। এই চিন্তাগুলো যদি মানুষ করে, আমি মনে করি যে মানুষ সমাজে যে অন্যায় অবিচারগুলো করে এগুলো তাদের দ্বারা হবে না, আমি এটা মনে করি। কবর খুঁড়তে গিয়ে একটি মাথার যে মাথার যে খুলি এটা পাইছিলাম, এটা পাইছিলাম তো আমি অনেক ভয় পাই গেছিলাম। এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আমি যখন একটি কবর খুঁড়তে গেছিলাম, ওটা একটা মহিলা মানুষের কবর, তো এক হেঁটু পর্যন্ত শুধু খুঁড়তে পেরেছিলাম কবরটা, মানে এরপরে আর আমাদের খোঁড়া সম্ভব হয়নি। তো আমরা ওনাকে ওই অবস্থাতেই ওইখানে রেখে দিয়ে আসছিলাম। তো আমি মনে করি যে পৃথিবীতে কোনো মানুষ যদি তার কবরস্থান স্বচক্ষে দেখতো, সে পৃথিবীতে কখনো খারাপ কাজ করতে পারতো না।
আমরা কোনো মজুরি নিই না, মজুরি নিই এটা সমাজসেবা কাজ। আর আমরা একমাত্র যে আমরা পরকালের চিন্তা মানে এজন্য এই কাজটা করে থাকি সম্পূর্ণ। এরকম কোনো ঘটনা আমরা দেখিনি, কিন্তু অনেক সময় অনেক হাড় হাড্ডি পাওয়া যায়, তো এটা নিয়ে আমাদের খুব অনেক চিন্তা ভাবনা হয় যে এই আবার ঘটনা এতদিন পরে আমরা অনেক দেখা যায় অনেক বছর আগেও মানুষের হাড় হাড্ডি পাওয়া গেছে। কবর খোলার সময় মৃত্যুর চিন্তাটাই মানুষের আমারও আছে, অনেক সময় খুব বেশি চলে আসে যে আমি তো হয়তো এক ঘন্টা পরে মরার তার কোনো গ্যারান্টি নেই। এটা সবচেয়ে বেশি অনুভূতি লাগে যে আমি তো আজকে এই কিছুক্ষণের মধ্যে আমি তো মরে যেতে পারি, এই কবর আমি তো এখানে এখান থেকে আবার আমার কবর তো হতে পারে। অনুভূতিটা খুবই ইয়ে লাগে।
কবর খোঁড়ার অনু- অনুভূতিটা খুব একটা বেশি গুরুত্ব ইয়া প- পড়েনি। এ- এলা- এতগুলা কবরে জাস্ট খালি একটা দুইটা কবরে পড়েছিল আমার একা ইয়া মানে দায়িত্বটা। তো একটু ভয়জনক, নিজের ভিতরে মনের ভিতরে একটা ভয়, আত্মার দিকে একটা ভয় কাজ করে, আর একটু কষ্টদায়ক বিষয়টা। আর গরমের ভিতরে তো খুবই পারিশ্রমিক হয় আমাদের, যেহেতু ইয়া, মাটি খোঁড়া কাজটা, একটু ভয়, চিন্তা ভাবনা, রোদ বৃষ্টি ধরেন অনেক সময় অনেক কষ্টই সম্মুখীন হয়েছি আমরা।
জন্মিলে মরিতে হবে, এটাই আসলে দুনিয়া। আল্লাহ পাক মানুষকে দুনিয়াতে পাঠাইছে, আবার মরাই লাগবে। কিন্তু এই মরাটা যদি আমরা যদি ভালোভাবে দুনিয়া থেকে যদি আল্লাহর ইবাদত বা ভালো করে যদি মরে যেতে পারি, ওটাও শান্তি। আর যদি অসৎ অসৎভাবে যদি খারাপ কাজ করে যদি মরে যায়, এটাই সবচেয়ে খারাপ। এই যে ভালোভাবে মরাটার জন্যই যদি আমরা তৈরি হয়ে যেতে পারি, এটাই আমাদের জন্য খুব উত্তম, উত্তম মরা এটা।
মৃত ব্যক্তির আত্মীয় স্বজনরা এখন খুব ভালোভাবে দেখে, এরা মনে করে যে আমি মনে হয় এলাকায় একমাত্র এক ওয়ান নাম্বার ওয়ান পার্সেন্ট ব্যক্তি যে আমাদেরকে আমার আত্মীয় স্বজন বিপদ আপদ নয়, মানুষ মরলে অথবা মানুষের যে কোনো বিপদ আপদ আসলে ইয়ে, আমাকে ডাকে, এটা আত্মীয় স্বজনের কাছে খুব ভালো ব্যবহার পাইছি।
গড়ে ভাই আসলে আপনার কোনো মাসে ওই পনেরোটাও পড়ে, কোনো দিন দিনের বেলাও আপনার হয়তো তিনটা পড়ে কবর খোঁড়া, কোনো মাসে একটাও হয় না, আবার কোনো মাসে একটা দুইটা, ঠিক নাই ভাই।
কবর তো ভাই সাধারণত পবিত্র জায়গা, কিন্তু অনেকে বলে যে জিন থাকে, ভূত থাকে। তো এটা একটু ইয়া কাল্পনিক বিষয়টা, যে অনেক সময় অনেক ক্ষেত্রে আমরা দেখা যায় একটু ভয় ভীতি কাজ করে। অনেক সময় সাপ থাকে গোরস্থানে, হ্যাঁ, ধরেন ইয়া, কোনো একটা বাতাস লাগে গায়ে, অনেক সময় একটা শব্দ, নির্ঝুম একটা শব্দ আসে, বিশেষ করে রাত্রে যখন কবরটা খুঁড়ি আমরা। ও তারপরে অনেক সময় আপনার ইয়া দেখি যে কাফনে কাফন ইয়া বাড়াই আছে। আবার অনেক সময় দেখা যায় সাপ গোরস্থানে। আবার অনেক সময় দেখা যায় যে ইয়া, ইয়া আপনার বডি, মানে বডি বলতে তার কঙ্কালটা, হ্যাঁ, ওই অক্ষম আছে এখন পর্যন্ত। অনেক সময় ভয়ভীতি ভাই কাজ করে সাধারণত।
হ্যাঁ, সাময়িক তো কিছু কিছু ত্রুটি হয়ই, কিন্তু সেই সেই জায়গায় থেকে সে ত্রুটির চাইতে, সেই লসের চাইতে তো এই জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ। কারণ পরকালীন যে সোয়াবের কথা আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন কবর খোঁড়ার ব্যাপারে, সেই ক্ষেত্রে দুনিয়াবি কিছু লস হলেও তো এই কাজ করা লাগবে। আর আল্লাহ যেহেতু সংযুক্ত করেছেন এই কাজের সঙ্গে, সেক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ। আর মোটামুটি ধারণা নাই, তবে মোটামুটি পঞ্চাশটার মতো প্রায়। কবর খোঁড়ার পিছনে কোনো উদ্দেশ্য নাই, এটা আল্লাহ রাসূলের একটা সুন্নত, সুন্নতি কাজ। মনে মনে চাইছিলাম যে আল্লাহ যেন এই ভালো কাজের সঙ্গে শরিক করে, আল্লাহ হয়তো বা কবুল করেছে, এই জন্য আজকে এখানে আমি আসতে পেরেছি। সব কাজই চেষ্টা করি, আল্লাহ যতটুক আসলে আল্লাহ যতটুক চাই ততটুকুই করতে পারি। অন্যান্য কাজের সাথেও আমরা জড়িত আছি, অন্যান্য সামাজিক কাজ যেমন মাইয়াতকে গোসল করানো, তারপর অন্যান্য রোগী দেখা, রোগীর সেবা করা, সব কাজই করার চেষ্টা করি। এখন যতটুকু পারি একজন মানুষ হিসাবে ততটুকু করার চেষ্টা করি। আমাদের কবর খনন কমিটি, আমাদের কমিটির নাম হচ্ছে মেহেরচণ্ডী পূর্বপাড়া কবর খনন কমিটি। আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য হলো আমরা বিনা পয়সায়, বিনা অর্থে শ্রম দিয়ে সামাজিক কাজ করা। এবং যদি এরকমও হয় যে কোনো মানুষের আর্থিক আর্থিক সমস্যার কারণে তারা মাইয়াতকে কবর দিতে পারছে না, কাফনের দরকার, সেক্ষেত্রে আমরা আমাদের নিজের অর্থায়নে আমরা তাদেরকে সাহায্য করে থাকি। কবর খনন করা আল্লাহ রাসূলের সুন্নত এবং এটা ইসলামের একটা সামাজিক কাজ, এটা খুব একটা ভালো কাজ। এই জন্য আমি কবর খনন করি এবং ওদেরকে সাহায্য করি।
পূর্বপাড়া কবর খনন কমিটি পূর্ণ আমরা একটা কমিটি করেছি, এই যে যাতে এই যে এই সমস্ত কাজ করা যায়। এই কবরের পাশাপাশি আমরা চাচ্ছি যে আরও সামাজিক প্রতিষ্ঠান, আরও অন্যান্য সামাজিক কাজ করার জন্য কারো কাজ করতে পারি। এই দুই বছর আমরা হইলে আমরা পঞ্চান্নটা এই ছাপ্পান্নটার মতো কবর করে ফেলছি ইনশাল্লাহ হিসাবে। আমরা সমাজ কল্যাণ প্রতিষ্ঠান আমরা চাচ্ছি যে মানুষ মারা গেলে যে ভালো করে তাদেরকে একটু কবর দেওয়া যায়, যাতে মানুষ একটু যারা নামাজ কালাম পড়ে বিড়ি সিগারেট খায় না, এদের দ্বারা যেন মানুষ বাপ মরলে মা মরলে সবাই মনে করে যে আমার ছেলেটা আমার বাপটাকে যেন আমি একটু ভালো করে কবরে সাহিত্য করতে পারি। এই জন্য আমরা এই এই কাজ করা। আমাদের ছেলেবেলা নামাজ পড়ে বিড়ি খায় না, সিগারেট খায় না।
আমরা যারা পৃথিবীতে জীবিত আছি এখনো, তাদের উদ্দেশ্যে আমার একটি কথাই বলা যে আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা এবং রাসূল যে জীবন ব্যবস্থা দেখাই গেছে, সেই জীবন ব্যবস্থার বাইরে কোনো মুক্তির পথ নাই। অতএব আমি সবাইকে উদারত আহ্বান করে বলতে চাই যে আমরা সকলেই যারা মুসলিম, তারা সকলেই আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী জীবনযাপন করি। নামাজ, রোজা, হজ, যাকাত, সমাজে ইসলামকে প্রতিষ্ঠিত করা, আল্লাহর আইনের উপরে চলা, আল্লাহর যে নিষিদ্ধ বিধান সে বিধান থেকে দূরে থাকা, এগুলো থেকে চেষ্টা করি। কারণ ক্ষণস্থায়ী জীবন, পঞ্চাশ থেকে সত্তর বছরের জীবনে আমরা বাঁচতে এসেছি। এই যে হই হামেশা রং তামাশা করে আমরা জীবন পার করছি, এটা না করে আমরা পরবর্তী আখিরাতের যে জিন্দেগি, সেই জিন্দেগির চিন্তা করে আমাদের জীবনকে পরিচালনা করি। এটাই আমার কামনা।
কারণ একটা আয়াত আছে, আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া হলো আখিরাতের খেত। দুনিয়া থেকে আমরা পরকালে সম্পদ অর্জন করে নিতে পারি। আমরা দুনিয়াতে যত পাপাচার যা কিছু করি, একদিন একদিন যখন আত্মীয় স্বজন মরে বা নিজেদের আত্মীয় স্বজন মরে তখন কিন্তু অনুভূতিটা হয়, তখন কয়েকদিন মানুষ নামাজ পড়ে রোজা রাখে, কিন্তু এরপরে কিন্তু ভুলে যায়। আসলে এটা কিন্তু ঠিক না যে আমি যে একদিন মরতে হবে, এটাকে যদি আমি স্থায়ীভাবে যদি আমার অন্তরে যদি থাকে তাহলে কিন্তু মানুষ আর খারাপ কাজ করতে পারবে না। দুনিয়া থেকে মানুষ ভালোভাবে বিদায় নিতে, কিন্তু আল্লাহর কাছে তো একদিন যাওয়াই লাগবে। আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলা ইয়াজমা আন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা। আল্লাহ তিনি ব্যতীত কোনো উপাস নেই, সকলকে কিয়ামতের ময়দানে একত্রিত করবেন, সেদিন আগমন কোনো সন্দেহ নেই। এই চিন্তাটা যদি আমার থাকে যে আমি দুনিয়াতে যত যা কিছু করি না কেন আমি পরকালে আল্লাহর কাছে কি হাজির হইতে হবে, তাহলে সে আর খারাপ কাজ করতে হবে। এই জন্য আমাদের অনুভূতি হলো আমরা কি এই দুনিয়া থেকে যেন পরকালে সম্পদ অর্জন করে নিতে পারি, তাহলে আমাদের জন্য পরকালে শান্তি হবে, নাহলে আমাদের কঠিন শাস্তি ভোগ করতে হবে। এই জন্য আমাদের সবাই উচিত পরকালের জন্য দুনিয়া থেকে পরকালের সম্পদ অর্জন করা।